এই যে এটা হচ্ছে আমাদের কামালগাজি road, এত সুন্দর দেখতে পাচ্ছ, পুরো একদম মানে প্লেন যাচ্ছে। আমরা ভয় পাচ্ছি যে আমরা স্লিপ করে না যাই, মানে এত তেলতেলে রাস্তা, কি করা যায় আর কি। এরকম কাকা চিন্তায় পড়ে গেছে, থেম- থমকে গেছে রাস্তার মাঝখানে, রাস্তা দেখে শুধু যে এত ভালো রাস্তা। আর দেখছো রাস্তার মধ্যে হাতিও ঘুরে বেড়াচ্ছে এরকম, আমরাও চেষ্টা করছি যাওয়ার। ফাইনালি কিছুটা খারাপ রাস্তা এসছে, এই যে এটা, এটা হচ্ছে খারাপ রাস্তা। আবার আমরা ভালো রাস্তায় ঢুকতে চলেছি। এই যে এবড়ো খেবড়ো খানা খানা, আহা আহা হা, এই যে, আর বাকিটা আবার খারাপ। তো এইরকম চলতেই থাকে কামালগাজি এই সাইডের রাস্তাগুলো। যারা যারা রোজ এটা ফেস করছো বলো তোমাদের কেমন লাগে Switzerland, sorry London, London. And again আবারও একটা সুন্দর আহা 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 আহা, এরকম পুরো জাম্পিং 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 জাপাং, মজা লাগে। বাহ বাহ, রাস্তা সারাও ঘোড়ার ডিম, শুধু টাকা বাড়াও, এটা কি কথা ভাই? হ্যাঁ এরকম আমরা মোটামুটি চলে এসেছি। এখান থেকে আমাদের আবার ফের অফিসের গাড়িটা আসবে, সেইটাতে উঠবো আমি। তন্ময়দা একদমই গাড়ি পার্সন না, তন্ময়দা হচ্ছে বাইকার, প্রপার বাইকার, একদম বাইক নিয়ে চিল মারবে, সিম্পল জিনিস। আমাদের গাড়ি কোথায় ফোন করতে হবে এবার।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের office দেখার জন্য। ইয়েস, এতদিন আমরা একটু অন্যভাবে কাজ করছিলাম যেহেতু স্টার্ট আপ কোম্পানি। ফাইনালি আমাদের সামনের মাসে যেহেতু লঞ্চ হচ্ছে, তো আমাদের একটা বড় office চাই এবং এই জন্যই আজকে আমরা চলে এসেছি। এই লোকেশনটা খুব একটা খারাপ লাগেনি আমাদের, মোটামুটি বেশ ভালোই লেগেছে। আর এখান থেকে একবার ভিউটাও তোমাদের দেখিয়ে দিই, কিন্তু আমাদেরকে একটু ইনভেস্টারের সাথে কথা বলতে হবে যে আমাদের ক্লকের office এক্স্যাক্টলি হবে কোথায়। তো যাই হোক, কালকের ব্লগটাও দেখো, আশা করছি কালকের মধ্যে ফাইনাল তোমাদেরকে জানিয়ে দেবো যে আমাদের office টা এক্স্যাক্টলি দেখতে কেমন। ওকে, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।